আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম গতকালকের ভিডিও বাকি অর্ধেক আলোচনা নিয়ে। বাকি পর্বের আলোচনা আজকে করব। বাদশাহ হারুন রশিদ যখন শুনলেন তার স্ত্রী তালাক হয় নাই, বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে গেলেন। আবু ইউসুফ বলতেছেন, আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। হারুন রশিদকে বলতেছেন, আপনি আগামীকাল শাহী মসজিদের মধ্যে আমাকে মাগরিবের নামাজ পড়ার সুযোগ করে দিবেন, আমি ওইখানে ইমামতি করব। আমি নামাজের পরে বলে দিব, quran দ্বারা বলে দিব যে আপনার স্ত্রী তালাক হয়নি। সম্মানিত দর্শক শ্রোতা, বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে রাজপ্রাসাদের মধ্যে ফিরে গেলেন। রাজপ্রাসাদের মধ্যে ফিরে গিয়ে মানে সমস্ত জায়গায় এলান করে দিলেন। আলেমদেরকে ডাকলেন, আলেমদেরকে এলান করে দিলেন, আগামীকাল মাগরিবের নামাজ এক যুবক পড়াবে, যুবক আলেম পড়াবে। সে মাগরিবের নামাজের পরে বলে দিবে যে আমার স্ত্রী জুবাইদা, quran দ্বারা বলে দিবে আমার স্ত্রী জুবাইদা তালাক হয়নি। রাজ্যের মানুষগুলো অবাক হয়ে গেল, আলেমগুলো আশ্চর্য হয়ে গেল, তারা অপেক্ষার প্রহর গুনতে থাকলো। পরের দিন যখন হয়ে গেল, শাহী মসজিদের মধ্যে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি হাজির হয়ে গেলেন। মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেল। মাগরিবের আজানের পরে এইবার আবু ইউসুফ নামাজ পড়াতে যাবে। নামাজ শুরু হয়ে গেল, সূরা ফাতিহা পাঠ করলো। সূরা ফাতিহার পরে এইবার যখন সূরাতুত তিন আবু ইউসুফ তেলাওয়াত করলো, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা, এইখানে পড়তেছেন লাকাদ খালাকনাল কমার। পিছন থেকে লোক আসতেছে। প্যারা দর্শক শ্রোতা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পিছন থেকে লোক আসতেছে, লাকাদ খালাকনাল ইনসানা। আবু ইউসুফ আবারও পড়তেছেন লাকাদ খালাকনাল কমার। তৃতীয়বারের সময় যখন ভুল পড়বে তাহলে নামাজ ভেঙে যাবে। এবার আবু ইউসুফ তৃতীয়বার লোকমার সময় পড়তেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নামাজ শেষ হয়ে গেল সালাম ফেরানোর পর। আলেম সমাজ, আলেম সমস্ত ওলামায়ে কেরামরা বাদশার দিকে ইঙ্গিত করে বলতেছেন, বাদশাহ, যেই যুবক, যেই আলেম সূরাতুত তিনের মধ্যে ভুল করে দুই দুইবার, সেই আলেম কিভাবে আপনার স্ত্রী তালাক হয়নি quran দ্বারা ফতোয়া দিবে? সে তো নিজে ভুল করে। আবু ইউসুফ ডাক দিয়ে বলেন, না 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 না, আমি ভুল করি নাই, ভুল আপনারা করতেছেন, আপনারা করেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনাল ইনসানা, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। মানুষ হলে সবচাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর, আর আপনারা বলতেছেন চাঁদ সুন্দর। না না না, আল্লাহ পাক quran এর মধ্যে বলেন মানুষ সুন্দর। তার স্ত্রী জুবাইদা তার স্ত্রী জুবাইদাকে হারুন রশিদ যখন বললেন তুমি চাঁদের চাইতে সুন্দর, হারুন রশিদ ভুল কোনো কথা বলে নাই। হারুন রশিদ ঠিক বলেছেন, মানুষ অবশ্যই চাঁদের চাইতে সুন্দর। চাঁদ মানুষের চাইতে সুন্দর হতে পারে না, ফুল মানুষের চাইতে সুন্দর হতে পারে না, দুনিয়ার আর কোনো কিছু মানুষের চাইতে বেশি সুন্দর হতে পারে না। মানুষ সবচাইতে বেশি সুন্দর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আর যেই মানুষদেরকে নিজ হাতে চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বানিয়েছেন, সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুমে সৃষ্টি করেছেন, আর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ হাতে তার চেহারাটা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। তো সমস্ত মানুষগুলা আল্লাহ পাক সৃষ্টি করার পরে মানুষদেরকে সুন্দর বলে আখ্যায়িত করেছেন, আর আপনারা বলতেছেন মানুষ সুন্দর না চাঁদ সুন্দর। অবশ্যই অবশ্যই তার স্ত্রীর তালাক হয় নাই। আলেম সমাজগুলো আশ্চর্য দৃষ্টিতে, অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন এবং তাদের ভুলগুলো বুঝতে পারলেন। আর বাদশাহ হারুন রশিদ কি করলেন? আবু ইউসুফকে জড়াইয়া ধরলেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন যে অনেক মাসালা আছে যে যা অত্যন্ত কঠিন মাসালা। হজরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র আবু ইউসুফ কত সুন্দর করে সমাধান দিয়ে দিলেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আমিন। সঠিক জ্ঞান দান করুক, সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আরও নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।